আসসালামু আলাইকুম, সবাইকে Zakia's Cooking Corner থেকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য থাই স্যুপের রেসিপি নিয়ে এসেছি। তো দেখুন কিভাবে আমি থাই স্যুপ তৈরি করছি। চুলায় প্যান দিয়েছি, অল্প পরিমাণ বাটার অয়েল নিয়েছি। দেখুন, এবার বাটার অয়েলটা গরম করতে দিব। একটু তেল গরম হয়ে আসলে আমি দুইটা শুকনা মরিচ এভাবে কেটে দিয়ে দিব। দেখুন বাটার অয়েলটা আমি গরম করছি। সামান্য রসুন কুচি দিব। দেখুন রসুন কুচিটা একটু ব্রাউন করে নিব। দেখুন রসুন কুচিটা ব্রাউন হয়ে এসেছে। আমি প্রায় তিন মগের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নেড়ে নিব এভাবে। One fourth cup tomato sauce দিয়ে দিব এখন। দিয়ে আবার একটু নেড়ে নিব। তিন টেবিল চামচের মতো চিলি সস দিব। এবার স্যুপের পানিটা সিদ্ধ হতে দিব।
আধা কাপ পরিমাণ মাংস দিয়ে দিব, ছোট টুকরা করে মুরগির মাংস দিয়ে একটু নেড়ে নিব। দশটা চিংড়ি নিয়েছি আমি এখানে ছোট করে, দেখুন এগুলা ঢেলে দিচ্ছি। নিয়ে আবার একটু নেড়ে নিব। এগুলো একটু ভালো মতো সিদ্ধ করে নিব মুরগি আর চিংড়িগুলা। আমি কর্নফ্লাওয়ারের সাথে দুইটা ডিমের কুসুম নিয়েছি, দেখুন তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার অল্প পানির সাথে মিক্স করে, শুধু ডিমের কুসুম আর সাদা অংশ বাদ দিয়ে এভাবে স্যুপের সাথে নেড়ে দিব। দেখুন স্যুপটা ঘন হয়ে আসছে। এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, একটা লেবুর অর্ধেক অংশ। অল্প পরিমাণ মাশরুম দিচ্ছি, থাই পাতা দিচ্ছি কয়েকটা কেটে এভাবে। আধা টেবিল চামচ টেস্টিং সল্ট দিলাম, এক টেবিল চামচের মতো চিনি দিব, আধা টেবিল চামচ লবণ দিয়ে দিব। এবার স্যুপটা ভালো মতো মিক্স করতেছি। দেখুন স্যুপটা তৈরি হয়ে গেছে আমার। এবার আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি।
স্যুপ তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এ ছিল আজকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন।